নমস্কার বন্ধুরা, আমি Shilpa, welcome to my YouTube channel Khelnabati. আগের ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো গুড নিউজটা কি। তো এটা হচ্ছে সাত মাসের একটা ছোট্ট মিনি ব্লগ। কিছু মানে এত তাড়াহুড়োর জন্য কোনো ভিডিও তেমন মানে সেদিনকে ভিডিও করা হয়নি। তো ছোট ছোট যেইটুকুনি ক্লিপ আছে সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। তো ঘরোয়াভাবে আমাদের ফ্যামিলির সব বাড়ির লোকজন নিয়ে আর কি, মানে আমাদের কাকি শাশুড়ি, যা শাশুড়ি, আমার মা, আমার জায়েরা সবাই মিলে সেদিনকে একটা ছোট্ট করে সাত মাসের স্বাদের অনুষ্ঠান হচ্ছে। বা আমাদের ফ্যামিলির কিছু নিয়ম যেটা হচ্ছে দুধকে মানে ক্ষীর করে দিতে হয়, আর সাত রকমের ফল, সাত রকমের মিষ্টি এরকম আঁচলে দিতে হয়। এই যে আমার শ্বশুরমশাই আশীর্বাদ করছে। তো ছোট ছোট কিছু নিয়ম তোমাদের সাথে শেয়ার করলাম এবং কিছু কিছু মুহূর্তও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও হলো, কারণ বললে আমি তেমন ভিডিও করা হয়নি। বরমশাইয়ের সাথেও ছবি তুলেছি। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটাকে ভালো লাগলে like.